এবার বাংলাও পেতে চলেছে এসি লোকাল ট্রেন। স্বাধীনতা দিবস আগে ছুটবে এই এসি লোকাল ট্রেন। আপাতত শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত চলবে এই এসি লোকাল ট্রেন। এবার বাংলাতেও আসতে চলেছে এসি লোকাল ট্রেন। এবার বাংলাও পেতে চলেছে এসি লোকাল ট্রেন। স্বাধীনতা দিবসের আগেই ছুটবে এসি লোকাল ট্রেন। আপাতত শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত আপ ডাউন মিলিয়ে একজোড়া এসি লোকাল ট্রেন চলবে। আগামী রবিবার উদ্বোধন হয়ে সোমবার থেকে যাত্রা শুরু করবে ট্রেনটি। যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ব্যস্ত সময়ে চলবে এই ট্রেন দুটি। এবার বাংলাতেও আসছে এসি লোকাল ট্রেন। স্বাধীনতা দিবসের আগেই ছুটবে এসি লোকাল ট্রেন। আপাতত শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত আপ ডাউনে চলবে দুটি এসি লোকাল ট্রেন। ব্যস্ত সময়ের কথা মাথায় রেখেই অফিস টাইমেই চলবে এই দুটি এসি লোকাল ট্রেন। এ বিষয়ে রেল কর্তৃপক্ষ তাদের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো।
এটা হচ্ছে আনন্দনগরীর জন্য শিয়ালদা ডিভিশনের প্রাক স্বাধীনতা দিবস পুরস্কার। দশ তারিখে এর ইনগারাল রান হবে শিয়ালদা থেকে রানাঘাট। সকালবেলা সাড়ে আটটা নাগাদ, আটটা উনত্রিশে রানাঘাট থেকে ছাড়বে, মর্নিং পিক আওয়ারে দশটা নাগাদ পৌঁছবে শিয়ালদা। আবার ইভিনিংয়ে ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে সাড়ে ছটা নাগাদ, এখানে পৌঁছবে আটটা নাগাদ। ক্যাপাসিটি মোটামুটি এগারোশো ছাব্বিশ। টিকিট যেমন অ্যাপের মাধ্যমে আপনারা কাটতে পারেন, সেরমভাবে এখানেও কাটতে পারবেন। ওটা রোববারের মধ্যেই ফাইনাল হয়ে যাবে। এটা গ্যালাপিং ট্রেন হবে। মোটামুটি এটা পঁয়ত্রিশ টাকা থেকে চালু, আর একশো কুড়ি টাকা অবধি হচ্ছে রানাঘাটের ভাড়া।
এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি সুমন মজুমদার, দেখব।
স্বাধীনতা দিবসের আগে শীততাপ নিয়ন্ত্রিত এসি লোকাল ট্রেন উপহার দিতে চলেছে পূর্ব রেলওয়ে। শিয়ালদা রানাঘাট ডিভিশনে আনুষ্ঠানিকভাবে সম্ভাব্য দশ তারিখ চালু হতে চলেছে এই এসি লোকাল ট্রেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই ট্রেনের কোচে। এই ট্রেনে মোট বারোটি কোচ থাকবে, সেখানে এগারোশো ছাব্বিশ জন বসে যাতায়াত করতে পারবেন। এই ট্রেনটি সকাল আটটা উনত্রিশ মিনিটে রানাঘাট থেকে ছাড়বে এবং শিয়ালদায় পৌঁছাবে দশটা দশ মিনিটে।
রাজ্যে প্রথম এই শীততাপ নিয়ন্ত্রিত এসি লোকাল ট্রেন আপাতত এক জোড়া চলবে। এরপরে সন্ধেবেলা আবারও শিয়ালদা থেকে ছেড়ে রাতে ঢুকবে রানাঘাটে। ট্রেনের মধ্যে একেবারেই সুন্দরভাবে করা হয়েছে যাত্রী সুরক্ষার ক্ষেত্রে সিসিটিভি সার্ভেলেন্স থেকে অ্যালার্ম। এছাড়াও এই কোচে বারোটা কোচের মধ্যে দুটো কোচে থাকবে মহিলা দ্বারা সংরক্ষিত এবং দিব্যাঙ্গ ও প্রবীণ নাগরিকদেরও বসার জায়গা। ন্যূনতম ভাড়া পঁয়ত্রিশ টাকা এবং একশো কুড়ি টাকা অবধি এর শিয়ালদা থেকে রানাঘাটের ভাড়া নির্ধারণ করা হয়েছে। আগামী এগারো তারিখ সম্ভবত একেবারেই যাত্রী সাধারণের জন্য চালু হয়ে যাচ্ছে এই শীততাপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেন। স্বভাবতই খুশি সাধারণ যাত্রীরা। রানাঘাট থেকে Suman Majumdar report, news time.